হচ্ছে কি বাড়িতে অনেকদিন ধরে মাছ টাছ নাই গা, মানে বাড়িতে পাগল বানাই লাইছে মাছ মারার লাগে। এই যে দুই দুই তিনটা খাত আছে, মানে পুরা পাগল বানাই লাইছে খাতটা হিসার লাগে মাছ ধরার লাগে। মানে চলে আইছি মনে করেন আপনাদের সহজে মাছ ধরার লাগে। দেখতেছেন বিশাল বড় বড় খাত, এগুলো এখন হিস ইচ্ছে করে মাছ ধরবো। দুইটা পরে দেখা যাক বাড়িতে লয়ে যাই কুদ্দুর হয়। বাড়িতে কোন যে এই তিনটা খাদের লাগা বাড়িতে বাজারতে মাছও কিনে আনে না, এই খাত ইচ্ছা বলে মাছ পাওয়া যাবো, এক সপ্তাহ এক সপ্তাহ আনে চলবো। মানে এর লেগে চলে আইছি মনে করেন এই যে মাছ মারার লাগে। এই যে আরেক ভাই হিসতাছে অলরেডি, আমি অন্য নামি নাই, নাইমা পড়াম সমস্যা নাই। আপনি করে দেখায় আপনি যে কি কি মাছ পাই সব দেখবেন, দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবো। ঠিক আছে,
দেখেন পানি সেচা শুরু হয়ে গেছে। আমারই বড় ভাই আস্তে আস্তে বালতি দিয়ে সেচতেছে, আর আমি আশপাশটা দেখতেছিলাম, সুন্দর আছে মোটামুটি ভালোই।
দেখেন আমাদের প্রায় একটা খাত হিসা শেষ মোটামুটি। বড় ভাই এমন হিসা দিছে যে মনে করেন দুই মিনিটের গতিতে উড়ায় লাগছে হিচ্ছা। এই যে এখানে আবার আপনার বাইম মাছের মতো ওই যে হিটটা হওয়া যায়, বুঝছেন? দেখতে থাকেন কিন্তু চোখ কিন্তু এটার উপরে রাখেন, লড়াই যাতেন না।
অল্প কিছু পানি থাকার কারণে ভালো করে সেচা নেওয়া হইতাছে, যাতে করে সবগুলা মাছ ধরা যায় সুন্দর করে। এখানে দেখতেছি কয়েকটা দাঁড়হিনা আবার পুঁটি মাছ আসছে, ফাল পাড়তেছে মাছগুলা, দেখতে সুন্দরই লাগতেছে। তো আমি চিন্তা করলাম মাছগুলা ধইরেই ফেলি, তাই একটা একটা করে ধরতেছিলাম।
দাঁড়ি না মাছ, কি যে মজার মাছ, যে একবার খাইছে হ্যাঁ দ্বিতীয়বার খালি খাইতেইছে। এই দাঁড়িনা মাছ কার কার স্মৃতি আছে অবশ্যই কমেন্টে জানাবেন এই মাছ ধরার। দেখেন এই যে বড় একটা পুঁটি আসছে, গুত্তু গুত্তু। পানি শেষ, আরো মাছটি ধরে লই। বড় একটা ইসা মাছ আইছে গো, ওরে আল্লাহ। এই আলেক সবুজ, পারলে এই ইসা মাছ খায় দেখা।
এখান থেকে মাছ ধরা মোটামুটি শেষ, তাই চিন্তা করলাম এখন আসল কাজটাই করা যাক, জাডিগুলা তোলা যাক। আস্তে আস্তে তুলতেছিলাম আর দেখতেছিলাম এগুলার নিচে কি আসলে কোনো গুপ্তধন আছে না শুধু খালি খালি কষ্ট করতেছি। একটা জাডি তোলার পর আরেকটা জাডি যখন তুলি তখন এক বুক আশা নিয়ে তুলি যে এটার নিচে অবশ্যই ভালো কিছু আছে, ভালো বড় মাছ আছে। কিন্তু আসলে ওইরকম কিছুই পাইতেছিলাম না। অবশেষে একটা ছোট একটা মাগুরের পোনা পাইলাম। পাইছি তো পাইছি, এটা বালতিতে রাখতে গিয়ে পইরা গেছে আবার, তো এটা আবার ধরতে হয়েছে। ভাই মাছ ধরা অনেক কষ্টের কাজ, এটা আসলে যে না ধরলে বোঝা যাবে না এটা কতটা কষ্টের। আমরা তো বাজারে যাই আর মাছ নিয়ে আসি, কিন্তু আসলে মাছ ধরতে যাইন তখন দেখেন যে আসলে কতটা কষ্টের। অবশেষে এটার মাছ ধরা শেষ, ওটা তো ওইরকম আশা অনুরূপ কিছু পাই নাই। তো আরেকটাতে চলে গেছি, এটাতে আমি নাইমে পড়ছি পানি সেচার জন্য। তো আস্তে আস্তে সেচতেছিলাম।
তো ভাবলাম আস্তে আস্তে শেষ হইব না, তাড়াতাড়ি শেষ হইব। তখন গতিটা আরো বাড়ায় দিলাম। গতিটা বেশি বাড়ানোতে আমার জালিটাই ভাঙ্গা পড়ে গেছে। তো ভাই এই জন্য থামি নাই আমি, বাংলে বাঙ্গুক, আমি আমার মতো করে সেচতেছিলাম যে পানি শেষ হওয়ার কথা, এখন আগে পানি শেষ করি পরে দেখা যায়। অবশেষে আমি কাহিল হয়ে যাই, দায়িত্বটা বড় ভাইয়ের হাতে দিয়ে দিই। আস্তে আস্তে সেচতেছে আর অল্প অল্প মাছগুলা বাইরে আসতেছিল, এগুলা ধরতেছিলাম। এই যে দেখেন ফাল পাড়তেছে। পানি সেচার কাজ মোটামুটি শেষ, এখন হচ্ছে জাডিগুলা তোলার পালা। তুললেই দেখতে পারবো এটার নিচে কি গুপ্তধন আছে। একে একে সবগুলা তুইলা ফেলি, দেখি কি আছে। অবশেষে আমরা হতাশ। হতাশ হওয়ার কিছু নাই, মাছ তো পামই ভাই। এই যে একটা পুঁটি মাছ পাইছি, পুঁটিটা মোটামুটি বড়ই লাগতেছিল, আসলে আমাদের কাছে বড়ই লাগতেছিল। এখানে তো ছোট ছোট দাঁড়ি না মাছ, এর তুলনায় পুঁটিটা বড়ই আছে। পরে দিয়ে অবশেষে বড় ভাই একটা লাডি মাছ ধরে লাইছে, এটা দেখে তো আরো ভালো লাগতেছে। আহ শান্তি ভাই। ভাই এটা তো লাডি মাছ না, স্বর্ণের চেয়ে দামি কিছু। কারণ এত কষ্ট করতেছি, কষ্ট করার পরে যখন এমন বড় একটা মাছের দেখা পাই, শান্তিই লাগে। যাই হোক ভাই, কেউ কিছু মনে করেন না, ছোট সময় অনেকে হয়তো এরকমভাবে মাছ ধরছেন, তাই আমরা চলে আসছি এরকমভাবে কিছু স্মৃতি ধারণ করব, আপনাদেরকে দেখাবো। আপনাদের হয়তো ভালো লাগতেছে বা নাও লাগতে পারে। অবশেষে দেখেন এই মাছগুলো আমরা পাইছি। যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ যা পাইছি শুক্রিয়া। মাছ বড় কথা না, মাছ মারতে যাবো এটাই বড় কথা। আমরা মাছ মারছিও, যাই পাইছি, কিছু করার নাই। বর্তমান সময়ে মাছ খুব কমই আছে দাঁড়া গলাতে, বেশি পরিমাণে মাছ নাই। আগে তো অনেক মাছ পাওয়া যেত। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাঝে মধ্যে মাছ মারতে যাইবেন।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।